হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো আম দিয়ে অসাধারণ একটা মিষ্টি বানিয়ে। তো আমি কিভাবে বানালাম বন্ধুরা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর এই মিষ্টিটা এতটাই সুস্বাদু হয় বন্ধুরা, একদম আলাদা কিন্তু দোকানের মিষ্টির থেকে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই দেখো, প্রথমে আমি নিয়ে নিয়েছি আম। এরপর আমি আমটা গ্রেট করে নেব। এই দেখো, এভাবে আমি খোসা ছাড়িয়ে ভালো করে কিন্তু আমটা গ্রেট করে নিতে হবে, যেন দানা দানা না থাকে। এই দেখো, আমটা পুরো আমি গ্রেট করে নিয়েছি। আর এইখানে নিয়েছি আমি ছানা। এখানে আমি হাফ লিটার দুধের ছানা নিয়েছি। ছানাটা একটু ভালো করে মেখে নিতে হবে। যতটাই ভালো করে মাখবে ততটাই কিন্তু ভালো বন্ধুরা এটা। এই দেখো, প্রথমে এরকম করে যেন ছানাতে দানা দানা না থাকে, একদম প্লেন করে মিহি করে কিন্তু মাখতে হবে। এরপর দেখো, হাতের তালু দিয়ে এইভাবে মাখতে হবে। এই দেখো, এরপর গ্রেট করা যে আমটা সেটা কিন্তু আমি একটু একটু করে দিয়ে মাখতে থাকবো। আমি একটু দিলাম, মেখে নিলাম। পুরোটা কিন্তু একবারে দেওয়া চলবে না, এইভাবে কিন্তু ভালো করে মেখে নিতে হবে একটুখানি দিয়ে দিয়ে। এই দেখো, এরপর সামান্য একটু ময়দা দিয়ে আমি এটা মেখে নিচ্ছি, যেহেতু হাতে না লাগে তার জন্য এইরকম করে মেখে নেব। এই দেখো, এখানে আমি জল নিয়েছি আর চিনি নিয়েছি সমান পরিমাপের। চিনির শিরাটা একটু মোটা মোটা ঘন ঘন করতে হবে, খুব বেশি ঘন না কিন্তু। এই দেখো ফুটছে। এরপর দেখো হাতে করে এইরকম আমি মিষ্টিটা বানিয়ে এই দেখো এরকম করে গোল করে এরপর আমি দিয়ে দেবো। যে চিনির শিরাটা আমি হতে দিয়েছিলাম এর মধ্যে আমি দিয়ে দেবো মিষ্টিটা। এই দেখো কত সুন্দরভাবে ফুটতে থাকবে। এই দেখো কত সুন্দর মিষ্টিগুলো ফুলে আসছে বন্ধুরা, দেখো। এই দেখো, এটা কিন্তু ফুলে এলেই মোটামুটি দশ মিনিট পর নামিয়ে নেব। এই দেখো দশ মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম অন্যরকম বন্ধুরা। তো দেখো কত সহজেই এই মিষ্টিটা বানিয়ে নিলাম, আর একদম নরম তুলতুলে হয়, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। এটা যদি তোমরা একবার বানিয়ে খাও বন্ধুরা, এই আমের মিষ্টিটা অন্য সব মিষ্টি খাওয়া ভুলে যাবে, এটাই কিন্তু বারবার বানিয়ে খাবে। অবশ্যই ট্রাই করো রেসিপিটা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর বন্ধুরা, তোমাদের বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।